নমস্কার বন্ধুরা, ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কোথায় এসেছি। আজ আমি এসেছি বেলুড় মঠে। তো এখানে বর্তমান কি নিয়ম আছে, কি ব্যবস্থা আছে, কি ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, মন্দির খোলা বন্ধ, কীভাবে এখানে আসবেন, সবই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তোমরা যারা বাসে করে আসতে চাও তারা ধর্মতলা থেকে এখানে ডাইরেক্ট বাস আছে, তোমরা সেখান থেকে বাস ধরে আসতে পারো। বাসে করে আসলে এই রাস্তা ধরেই ঠিক এই যে দেখতে পাচ্ছ গেট, এই গেটের উল্টো পাশেই তোমাদের নামিয়ে দেবে। আর তোমরা যদি ট্রেনে আসতে চাও তাহলে তোমরা হাওড়া থেকে বেলুড় স্টেশনে নেমে টোটো করে তোমরা এই রাস্তা ধরেই তোমাদের ঠিক এই গেটের উল্টো পাশেই তোমাদের নামিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। এছাড়াও তোমরা জলপথেও আসতে পারো। দক্ষিণেশ্বর ফেরিঘাট থেকে তোমরা লঞ্চ ধরেও এই বেলুড় মঠে আসতে পারো। তো চলো এবার ভেতরে প্রবেশ করে তোমাদের দেখাচ্ছি ভেতরে কি কি আছে। ভেতরে ঢুকেই তোমরা বাঁদিকে Ramkrishna Mission সারদাপীঠ শোরুম দেখতে পাবে। তো এখানে তোমরা Ramkrishna Mission জড়িত সিডি, বই আরও অনেক কিছু তোমরা এখান দিয়ে পেয়ে যাবে। বিল্ডিংয়ের ভেতরে ঢুকে ভিডিও করার অনুমতি নেই, তাই বাইরে দিয়েই তোমাদের যতটা পারলাম দেখালাম। তারপর রাস্তা ধরে হাঁটতে থাকলাম। তারপর ডান দিকে চোখে পড়লো বিবেকানন্দ সভাগৃহ। তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড় জায়গা নিয়ে এই বিল্ডিংটা অবস্থিত।
একটু এগিয়েই চোখে পড়লো Ramkrishna Mission বিদ্যা মন্দির স্কুল। শান্ত নিরিবিলি পরিবেশে স্কুলটি অবস্থিত। তো ভেতরে যাওয়ার অনুমতি ছিল না, তাই ভেতরে ঢুকতেও পারিনি। বাইরে দিয়ে যতটা পেরেছি ভিডিও করেছি। বেলুড় মঠে ঢোকার যে মেন গেট, তার ঠিক ডান দিকেই এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটাতে ধরে সিধা গেলেই তোমরা বাইক বা সাইকেল রাখার স্ট্যান্ড পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা এখানে বাইক আর সাইকেল রাখা হয়। এই গেট থেকে প্রবেশ করেই তোমরা বাইক বা সাইকেল রাখতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড় জায়গা নিয়ে এই বাইক স্ট্যান্ডটি অবস্থিত। যত লোকেরই ভিড় হোক, তোমাদের গাড়ি রাখার বা সাইকেল রাখার কোনো অসুবিধা হবে না। আর হেলমেটও ওনারা এখানে জমা রাখেন। তোমরা যদি সকাল বারোটার মধ্যে গাড়ি স্ট্যান্ড থেকে নাও তাহলে ভাড়া লাগবে দশ টাকা, আর যদি বারোটার ওভার হয়ে যায় তাহলে ভাড়া লাগবে কুড়ি টাকা। আর হেলমেট পার হেলমেট পাঁচ টাকা করে ওনারা চার্জ করেন। ঢুকেই চোখে পড়লো স্বামী অর্ধানন্দ কনভেনশন সেন্টার। তারপর চোখে পড়লো এই সারদানন্দ ভবন, এটি এখানকার হেডকোয়ার্টার। একটু এগিয়েই তোমরা এই Ramkrishna Mission মিউজিয়ামটি দেখতে পাবে। এই মন্দিরটি খোলা থাকে মূল মন্দিরের টাইমিং অনুযায়ী। এই মিউজিয়ামটি দেখে তোমরা রাস্তা ধরে একটুখানি হাঁটলেই ডান হাতেই তোমরা দেখতে পাবে এই টয়লেটটি। এই টয়লেটের পাশেই রয়েছে এখানকার পানীয় জলের ব্যবস্থা। আর এর ঠিক পিছনেই আছে জুতো রাখার জায়গা। তোমরা এখানে বিনামূল্যে জুতো রেখে যেতে পারো। এখান থেকে একটা টোকেন দেওয়া হয়, সেই টোকেনটা তোমাদের যত্ন করে রাখতে হবে। টোকেনটা না দেখালে ওনারা জুতো ফেরত দেবে না। জুতো জমা রেখে ভেতরে ঢুকেই তোমাদের চোখে পড়বে এরকম সারি সারি ফুল গাছ। মন্দির চত্বরটা দেখো কত বড়। মন্দির খোলা ও বন্ধের টাইমিং তোমাদের সংক্ষেপে বলে দিচ্ছি। মন্দির সকাল সাড়ে ছটায় খোলে আর বেলা সাড়ে এগারোটায় বন্ধ করা হয়। আবার বিকেল চারটের সময় খোলা হয়, বন্ধ হয় রাত্রি নটার সময়। শীতকালে বিকেলে সাড়ে তিনটের সময় খুলে দেওয়া হয় আর খুব বন্ধ করা হয় রাত সাড়ে আটটায়।
তো এই হলো এখান থেকে তোমরা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও বেলুড় মঠের, তাহলে তোমাদের মন্দিরের ঠিক পেছনেই এইরকম একটি অফিস আছে ওনাদের, মঠ অফিস, দেখতেই পাচ্ছ তোমরা। এখান থেকে তোমাদের ভোগ প্রসাদ গ্রহণের জন্য টিকিট বেলা এগারোটার মধ্যে সংগ্রহ করতে হবে। এখানে ভোগ প্রসাদ সংগ্রহ করার জন্য কোনো নির্দিষ্ট মূল্য লাগে না, তোমরা খুশি হয়ে যা পারবে দিতে পারবে। অফিস থেকে কুপন সংগ্রহ করে আমরা একটু পাশের জায়গাগুলো ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়লো একটি আম গাছ। সেখানে লেখা ছিল এই আম গাছের তলাতে বসেই স্বামী বিবেকানন্দ অনেকটা সময় কাটাতেন। এই বিল্ডিংয়েই স্বামী বিবেকানন্দ থাকতেন। উপরে ঘরে ওনার ব্যবহৃত সব জিনিস এখনো সংগ্রহীত আছে। তো আমরা দর্শন করতে ভিতরে গিয়েছিলাম, কিন্তু ভেতরে ভিডিও করার কোনো অনুমতি ছিল না, তাই ভিডিও আমি করতে পারিনি। আর এটি হলো এই বেলুড় মঠের পুরনো মন্দির। এখানেই হতো রামকৃষ্ণদেবের নিত্য পুজো। এখানেই স্বামীজি শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবীর শিষ্যরা ধ্যান ও পূজা অর্চনা করতেন। তো চলো তোমাদের ভেতরের ঘরটা দর্শন করাচ্ছি। এই সেই ঘর, যেই ঘরে ওনাদের শিষ্যরা বসে পূজা অর্চনা করতেন। পাশেই একটা ছোট্ট ছাদ করা আছে, তার পিছনে রয়েছে গঙ্গা। গঙ্গা নদী পিছন দিয়েই বয়ে যাচ্ছে। আর এই পুরনো মন্দিরের ঠিক নিচেই রয়েছে এখানকার গেস্ট হাউস। তো আমি ওখানে গিয়ে কথা বলেছিলাম, এখানের যারা সদস্য মানে যারা দীক্ষা নেওয়া আছে তারাই একমাত্র এসে এখানে রাত্রিবাস করতে পারেন। উনিশশো উনত্রিশ সালে এই Ramkrishna Mission স্বামী বিবেকানন্দের উদ্যোগেই তৈরি হয়েছিল। এই মঠে তোমরা এরকম অনেক ছোট ছোট মন্দির দেখতে পাবে।
এই মঠের ভিতর এরকম অনেকগুলো স্ক্রিন দেওয়া রাখা আছে, যেখানে তোমরা মন্দিরের ভেতরে সব কার্যকলাপ দেখতে পাবে। তোমরা যারা ফেরিঘাট হয়ে আসবে তারা এই এই গেট থেকেই প্রবেশ করতে পারবে। এটি হলো স্বামী বিবেকানন্দ মন্দির। স্বামীজির দেহ এই মন্দিরের নিচেই দাহ করা হয়েছিল। এই বেলগাছটি স্বামী বিবেকানন্দের খুব প্রিয় ছিল, তাই উনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যখন তিনি মারা যাবেন তার ওনার দেহ যেন এই বেলগাছের পাশেই দাহ করা হয়। এটি হচ্ছে মা সারদা দেবীর মন্দির। এই মন্দিরের ঠিক উল্টো পাশেই রয়েছে এই গঙ্গার ঘাটটি। চাইলে তোমরা এখানে বসে অনেকটা সময় কাটাতে পারো। এখানে সাড়ে এগারোটা পর্যন্তই ভোগ প্রসাদ বিতরণ করা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ ভোগ প্রসাদের গ্রহণের লাইন পড়ে গেছে। তো আমিও সেই লাইনে গিয়ে দাঁড়ালাম। এই লাইনে দাঁড়ালে তোমরা অনেকগুলো অ্যারো করে তোমাদের এই পথ নির্দেশ করে দেবে যে কোথায় ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমি রাস্তা ধরে হাঁটতে হাঁটতেই দেখলাম পাশেই এরকম সুন্দর সুন্দর সারি করে ফুল গাছ লাগানো আছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ অ্যারো করে পথ পথ নির্দেশ করা আছে। তো এখানে একটা নিয়ম আছে, সেই নিয়মটা হলো তোমাদের সকাল এগারোটার মধ্যে ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে হবে, আর সাড়ে এগারোটার সময় তোমাদের ভোগ প্রসাদ গ্রহণ করতে হবে। ভোগ প্রসাদ গ্রহণের পর মন্দিরে আর প্রবেশ করা যায় না। এই যে সামনে তোমরা বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানেই ভোগ প্রসাদ খাওয়ানো হয়। অনেক বড় বিল্ডিং, তোমরা দেখতেই পাচ্ছ। এই বিল্ডিংয়েই এখন ভোগ প্রসাদ খাওয়ানো হয়। ভেতরে ঢুকে যখন দেখলাম জায়গাটা, আমি একটু অবাকই হয়েছিলাম, কারণ আমি আগে ভোগ প্রসাদ এখান থেকে সংগ্রহ করিনি কোনোদিন। অনেক বড় জায়গায় এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। একসাথে আড়াই থেকে তিন হাজার লোক এখানে একসাথে বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে।
আর এখানের ভোগ প্রসাদ আমি খেয়েছি, এত সুন্দর ভোগ প্রসাদ, সত্যি বলছি আমি কোনো মানে এত আশ্রমে গেছি আমি কোনো দিন কোথাও দিয়ে আমি সংগ্রহ করতে পারিনি। আর তোমাদের বলে রাখি, এখানে তোমরা যদি চাও বাড়িতে ভোগ প্রসাদ নিয়ে যাবে, তো তোমাদের সঙ্গে করে একটি টিফিন কারি নিয়ে যেতে হবে। তো টেবিলের ওপর টিফিন কারিটা রেখে দিলেই ওনারা ওই টিফিন কারি ভরে ভোগ প্রসাদ দিয়ে দেবেন। তোমরা যারা বাড়িতে ভোগ প্রসাদ নিয়ে আসতে চাইছো তারা অবশ্যই সঙ্গে করে একটি টিফিন কারি নিয়ে যাবে। এখানকার প্রসাদ খাওয়ার পর বাইরে বেরিয়ে তোমরা এরকম একটি জায়গা পেয়ে যাবে যেখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, আর এই জল তোমরা চাইলে পানও করতে পারো। তো এখান থেকে হাত ধুয়ে তোমরা এই এক্সিট লেখা আছে এই রাস্তা ধরে গেলে একটা বড় গেট পাবে, এই গেট থেকেই তোমাদের বের করে দেবে ওনারা। এটি বাইরের রাস্তার গেট, মন্দিরে আর তোমরা প্রবেশ করতে পারবে না। প্রবেশ করতে চাইলে আবার বিকেল চারটের পর প্রবেশ করতে পারবে। বাইরে কিছু তোমরা ঠাকুরের জিনিসের দোকান এরকম পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।